কোজাগরীর রাত, কবি সুবোধ সরকার। আমাকে কোজাগরীর রাতে গুলি করে মেরেছিলেন আপনারা। কোজাগরীর রাতে আমি শেষবারের মতো বলেছিলাম, মা, মা গো। কোজাগরীর রাত, না না, সেদিন ক্রিসমাস ছিল। গোপন চুম্বনের মতো বলেছিলাম, জল। একজন মেরুন সৈন্য ঝুঁকে আমাকে পরীক্ষা করে দেখল আমি মৃত না মারা যাচ্ছি। একজন জলপাই রঙের সৈন্য পরীক্ষা করে আমার রক্ত দিয়ে আমার ডেথ সার্টিফিকেট লিখে দিল। একজন হলুদ সৈন্য বলল, এই সার্টিফিকেটের সঙ্গে পৃথিবীতে বসন্ত এসে গেল, আর কারোর কান্না শুনতে হবে না। মানুষ জীবিতকে যত ভয় পায়, তার চেয়ে বেশি ভয় পায় মৃতকে। জঙ্গলে সেদিন আমাকে ৮ জন ডাক্তার পরীক্ষা করেছিলেন। ৭খানা ডেথ সার্টিফিকেট ছিঁড়ে ফেলেছিল ওরা। ৮ নম্বর ডাক্তার যখন লিখলেন, he is dead, he is dead, he is dead, তখন হেডকোয়ার্টার্স থেকে বলা হলো, কবজি থেকে আমার হাত দুটো হাত কেটে ব্রিফকেসে পুরে ক্যাবিনেটে পাঠিয়ে দাও। তোমরা শাসক, নিজের ভয়কে শাসন করতে পারো না, তোমরা শাসক। আমাকে বলিভিয়ায় মেরেছ তোমরা, আমাকে বেইজিংয়ে মেরেছ তোমরা, আমাকে রাশিয়ায় মেরেছ তোমরা, আমাকে ভারতবর্ষে মেরেছ তোমরা, আমাকে মেরেও এত ভয় তোমাদের। বাইরে তুমুল বৃষ্টি, বজ্রপাত, জানি না কি হবে। এই তো তোমরা ধরে এনেছো ৮ নম্বর ডাক্তার। কর কর করে বাজ পড়ল সারা পৃথিবী জুড়ে। ৮ নম্বর ডাক্তার লিখে চলেছেন, he is dead, he is dead, he is dead. সারা পৃথিবী জুড়ে ৮ নম্বর ডাক্তার লিখে চলেছেন, he is alive, he is alive, he is alive.